হ্যালো ভিউয়ার্স, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে বেশ কয়েকটি ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন যে আপস্কেলের যে বিষয়টা, মানে upscale আপনারা করতে পারছেন না অনেকে, এবং upscale যে সফটওয়্যারটা রয়েছে সেটা আপনাদের সাপোর্ট করছে না অনেকের পিসিতে বা ল্যাপটপে বলেন। তো আপনারা খুব ইজিলি যাতে upscale করতে পারেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো এবং টপ ফাইভ আপস্কেলার আপনাদেরকে আজকে দেখাবো, এবং যেটা সফটওয়্যারের মাধ্যমেও করতে পারেন অথবা আপনি ওয়েবসাইটের মাধ্যমেও করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। তো প্রথমে যেটি দেখাবো সেটা হচ্ছে যে আপস্কেলার লিখে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বেশ কয়েকটি অপশন রয়েছে। তো আমাদের যেহেতু উইন্ডোজ দরকার, তো আমরা উইন্ডোজে ক্লিক করব। তো উইন্ডোজে ক্লিক করার পরে আপনারা নর্মালি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এই যে এরকম একটা সফটওয়্যারের মতো চলে আসবে। তো এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে আপনারা ইনস্টল করে নেবেন। দেখেন আমার এখানে কিন্তু এটা ডাউনলোড হচ্ছে। তো আমার যেহেতু এটা ডাউনলোড করাই আছে, তো আমি এটা নতুন করে আর ডাউনলোড দিচ্ছি না, এটাকে পজ করে দিয়ে কেটে দিলাম। ওকে, তো তারপরে আমাদের এই রকম একটা সফটওয়্যারের মতো আসবে, এটা আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পরে এটাকে আমি একটু বড় করে নেই। ওপেন করে নেওয়ার পরে প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনারা কি ধরনের ইমেজ সেভ করতে চান সেটা আগে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু জেপিজি করতে চাই, তো এখান থেকে জেপিজি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আর কিছু আমি ওপেন করছি না, এই তারপরে আমি আপস্কেলে চলে যাচ্ছি। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা ডান পাশে। ওকে, তো প্রথমে যেটা রয়েছে যে ব্যাচ upscale. তো এই ব্যাচ আপস্কেলটা যদি অন করে দেন তাহলে এখানে প্রথমে স্টেপ ওয়ানে আছে সিলেক্ট ফোল্ডার, তারপরে স্টেপ টুতে আছে upscale স্ট্যান্ডার্ড, অর্থাৎ এখান থেকে আপনারা যে রোবটগুলো ইউজ করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো এটা যেটা এআই মডেলটা রয়েছে সেটাই রাখবো আমরা এখান থেকে। আর এখান থেকে স্টেপ ওয়ানে গিয়ে এই সিলেক্ট ফোল্ডারে ক্লিক করে আমরা যেই ফোল্ডারটাকে যে ফোল্ডারে আমরা জিনিসগুলো রেখেছি সেই জিনিস সেই ফোল্ডারটা সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ যে ফোল্ডারটাতে আমরা ইমেজগুলো রেখেছি সেই ফোল্ডারটা সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ ব্যাচের কাজ হচ্ছে আপনি একটা ফোল্ডারে যদি এক হাজার দুই হাজার ফাইল রাখেন, ওই এক হাজার দুই হাজার ফাইল আপনার একসাথে upscale করে দিবে। তো এটা হচ্ছে ব্যাচের কাজ। তো এখান থেকে হচ্ছে আপনি এই ইমেজ স্কেলে টু এক্স করতে চান আর ফোর এক্স করতে চান, এখান থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। তো আমি ব্যাচ করছি না, আমি একটা করে দেখাচ্ছি। তো এটা অফ রাখলে আপনি একটা ইমেজ করতে পারবেন। তো সিলেক্ট ইমেজে ক্লিক করলে আমি এই ইমেজটাকে সিলেক্ট করে দিচ্ছি। দেখেন এটা সিলেক্ট হয়ে গেছে। তো এটাকে আমি upscale করব। তো এখান থেকে আপনি দিতে পারেন যে কত দিতে চান। তো আমি ফোর এক্স দিয়ে করছি, করার পরে এখান থেকে আপস্কেলে ক্লিক করব। তো এখানে যখন আপনি আপস্কেলে ক্লিক করবেন তখন একটু সময় নেবে, নেওয়ার পরে এটা এই ইমেজটাকে upscale করে দিবে। তো দেখেন ইমেজটাকে কিন্তু upscale করে দিচ্ছে। এই পাশেরটা দেখেন আর এই পাশেরটা দেখেন কতটা ক্লিন করে দিয়েছে। তো এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে অনেকের এই সফটওয়্যারটিতে কাজ করতে গেলে ইরোর দেখায়। তো এটা ইরোর দেখানোর কারণটা হচ্ছে যে আপনার কম্পিউটারের যে কনফিগারেশনটা এটা একদমই লো, যার কারণে এই সফটওয়্যারটা কিন্তু কাজ করে না। তো দেখেন একদমই কিন্তু অসাধারণ এই আপস্কেলারটা দিয়ে করা যায়। তো এটাতে আপনারা খুব ইজিলি যখন ব্যাচ দিয়ে কাজ করবেন তখন এক হাজার থেকে দুই হাজার থেকে ফাইল আপনারা upscale করতে পারবেন। তো এখন আসি যাদের এই সফটওয়্যারটা কাজ করে না তারা আপনারা কিভাবে কাজ করতে পারেন। তো তাদের জন্য আরও কয়েকটি ওয়ে রয়েছে, সে কয়েকটি দেখাবো। তো পরের যেটা রয়েছে সেটা হচ্ছে যে upscale মিডিয়া। তো এটাতে এসে আপনারা খুব ইজিলি upscale করতে পারবেন, এটা অনলাইন ওয়েবসাইট। তো দেখেন এই ওয়েবসাইটটা আসার পরে আমরা ইমেজ আপলোডে ক্লিক করব। এখান থেকে আমরা এই ইমেজটাকেই সিলেক্ট করে দিচ্ছি। তো দেখেন একটু সময় নেবে এখানে ইমেজ আপলোড হতে। তো আপলোড হয়ে গেলে এটাকে আপনারা খুব ইজিলি আপলোড upscale করতে পারবেন। তো যাদের কম্পিউটার লো কনফিগারেশন তারাও এইটা দিয়ে upscale করতে পারবেন। এবং এটা এই আপস্কেলার মিডিয়া এটা কিন্তু মোবাইল দিয়েও করা যায়, আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারেন। তো এখান থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন যে ফোর এক্স করতে চান না টু এক্স করতে চান। আমি ফোর এক্স দিচ্ছি, ফোর এক্স দিয়ে upscale করে নিচ্ছি। যেহেতু আমরা মাইক্রোস্টক সাইটগুলোতে এই ইমেজগুলো আপলোড করি সেহেতু আমাদেরকে কিন্তু ফোর এক্স করলেই কিন্তু বেটার, মানে ফোর এক্স যদি করি upscale তাহলে কিন্তু বেটার হয় এবং ওগুলো মার্কেট প্লেসে কিন্তু রিজেক্ট কম করে। তো দেখেন এখানে upscale করে দিয়েছে, এটা হচ্ছে ফোর এক্স upscale করে দিয়েছে। তো আমাদেরকে এই যে দেখেন এখানে অরিজিনাল সাইজটা দেওয়া রয়েছে যে তেরো তেরোশো ছিয়াত্তর গুণন সাতশো আটষট্টি, আর এখানে upscale হয়েছে ফোর এক্স upscale হয়ে পঞ্চান্ন পাঁচ হাজার পাঁচশো চার গুণ তিন হাজার সাতশো তিন হাজার বাহাত্তর upscale হয়ে গিয়েছে। তো এটা আমরা এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করলে এই যে দেখেন ইজিলি ডাউনলোড হয়ে গেছে, এই যে এইটা সেটা।
এই যে দেখেন, এটা দেখেন, এটাকে যত জুম করছি এটা কিন্তু ততটা ফেটে যাচ্ছে না। ওকে, তারপরেরটায় আসি, সেটা হচ্ছে যে টিনি ওয়াও, এই আপস্কেলারটা ইউজ করতে পারেন। এটা দিয়েও আপনারা টিনি ওয়াও লিখে যদি সার্চ করেন গুগলে তাহলে এইরকম একটা ওয়েবসাইট আসবে এবং এই আইকন দেখে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে আপনারা এখানে upscale ইমেজে ক্লিক করবেন। এই upscale ইমেজে ক্লিক করার পরে আপনাদেরকে ইমেজ আপলোডের এই অপশনটা দিবে, এখান থেকে আপনারা ইমেজটাকে আপলোড করে দিবেন। দেখেন ইমেজটা এখানে আপলোড হয়ে গেছে। এখান থেকে আপনারা কত গুণ upscale করতে চান সেটা করতে পারেন। তো এখান থেকে ইনক্রিজ আমরা যেহেতু ফোর এক্স করব, তো ফোর এক্স করে এখান থেকে upscale করলেই আপনারা upscale করতে পারবেন। তো এখান থেকে আমরা ফোর এক্সটা দিব, দেওয়ার পরে আপস্কেলে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে বেশ কিছু ভেরিফাই চাইবে, তো এগুলো ভেরিফাই করার পরে আমরা এখানে দেখেন প্রসেসিং হচ্ছে, এখানে upscale হয়ে যাবে। তো ফ্রিতে আপনারা এগুলো করতে পারবেন। তো আমি কিন্তু এগুলো ফ্রি করছি, আমি কোনো টাকা পয়সা দিচ্ছি না। তো এটা upscale হয়ে গেছে। দেখেন এখানে লেখা রয়েছে যে your image is ready. তো এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, সেভ টু ডিভাইস, এখানে ক্লিক করলে এই যে দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে। তো এটা গেল হচ্ছে টিনি ওয়াও দিয়ে। তো আর একটা পাওয়ারফুল রয়েছে, সেটা হচ্ছে যে ইমেজ ইমেজ টু গো লিখে সার্চ করলে আপনারা একটা এইরকম দেখতে পারবেন। প্রথমে যেটা আসবে image to go dot com, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন, একদমই নিচের দিকে আসার পরে এই যে দেখতে পারবেন এখানে upscale নামে যে অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করবেন। এই যে দেখেন এআই টুলসের ভিতরে upscale ইমেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এইটা দিয়েও কিন্তু আপনারা ইজিলি আপনাদের যে ইমেজগুলো রয়েছে সেগুলো কিন্তু upscale করতে পারবেন। তো এখান থেকে ইমেজটাকে আপলোড করে দিচ্ছি, এটা আপলোড করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখেন এটা আপলোড হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে স্কেল আপে এখানে ক্লিক করে ফোর এক্স করে দিব। ফোর এক্স করে দিয়ে এখানে স্টার্ট করে দিলে কিন্তু এটাও আপ upscale করে দিবে এবং ইজিলি কিন্তু আপনারা করতে পারবেন। তো এই ওয়েবসাইটগুলো দিয়ে যদি আপনি ধরেন আপনার একাধিক মেল থাকে তাহলে কিন্তু আপনি এই ওয়েবসাইটগুলো দিয়ে কিন্তু খুব সহজে upscale করতে পারবেন। তো এটা গেল আরেকটা। তো আরেকটি পাওয়ারফুল রয়েছে, সেটি হচ্ছে যে পিক্সেল ডট pixelcut, এটা দিয়ে এটা লিখে সার্চ করলে আপনারা এরকম দেখতে পারবেন এই আইকন। তারপর এখান থেকে পিক্সেল কাটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে আপনাদেরকে খুঁজতে হবে কোথায় আপস্কেলার রয়েছে। তো এই যে দেখেন এখানে আপস্কেলার রয়েছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে বরাবরের ন্যায় ইমেজটা আপলোড করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এই যে upscale সাইজ দেখেন ডান পাশে রয়েছে, তো ডান পাশে যেটা রয়েছে ফোর এক্স করে দিতে পারেন এবং যদি চান যে টু এক্স করবেন, টু এক্স করতে পারেন। দেখেন এটা অটোমেটিকলি হয়ে গেছে। তো তারপরে আপনারা এখান থেকে আপস্কেলে ক্লিক করবেন, ক্লিক করলেই দেখতে পারবেন এটা upscale হয়ে গেছে। তারপরে এই উপর থেকে এটাকে ডাউনলোড করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা এই ইমেজগুলোকে upscale করতে পারেন খুব ইজিলি। তো দেখেন আমি আপনাদেরকে যে পাঁচটি ওয়েবসাইট দেখিয়েছি, এই পাঁচটি ওয়েবসাইট দিয়ে কিন্তু আপনারা upscale করতে পারবেন ইমেজগুলোকে। তো বিভিন্ন এআই ইউজ করে কিন্তু আমরা ইমেজগুলো জেনারেট করে থাকি, তাই না? তো সেই ইমেজগুলোকে upscale করার জন্য এই ওয়েবসাইটগুলো বেস্ট হবে এবং এগুলো দিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের যদি একাধিক মেইল থাকে তাহলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটগুলো ইউজ করে অনেক অনেক ইমেজ একসাথে upscale করতে পারবেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে আপনারা এই গ্রুপের সাথে যুক্ত থাকতে পারেন। এখানেও বেশ আপডেট দেওয়া হয়, এখান থেকে আপনারা আপডেটগুলো জেনে নিতে পারবেন। এবং আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, চাইলে আপনারা এই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এখানে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।